আমার সঙ্গে কেন এমনটা হয় তা জানি না। যখনই কোনো কিছু ভাবি যে তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করতে যাবো, তখনই হয়ে যায় গন্ডগোল। তো কী হয়েছে চলো পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারো। আমার এখনই ভীষণ হাসি পাচ্ছে। তো দুপুরে রান্নাবান্না সেরে তো চলে এসেছি। আজকে তেমনভাবে কোনো কিছু রান্না করিনি, যা ছিল তাই দিয়ে একদম সেরে নিয়েছি, শর্টকাটভাবে রান্না সারা হয়েছে। মাছ ছিল, সে মাছের তরকারিটা ঝোল করে নিয়েছি, একটা ভাজা করেছি আর একটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি। পেঁয়াজ, আলু, তারপরে ক্যাপসিকাম বলছি, পেঁয়াজ কলি এসব দিয়ে। তো চলে এসেছি সন্ধ্যাবেলাতে। তো দুজনেই ঘুমাচ্ছে, ব্যাপারটা দুজনেই ঘুমোচ্ছে, তো ঘুমিয়ে পড়ুক। আমি আজকে আর ঘুমোইনি, কিছুদিন ধরে ঘুমোচ্ছি না, কারণ রাত্রে ঘুম পণ্ড হয়ে যাচ্ছে প্রথমত, আর দ্বিতীয়ত অভ্যেসটা ভীষণভাবে বাজে হয়ে যাচ্ছে। আর নিয়ে চলে এসেছি বাঁধাকপি। ভাবছিলাম করবো না করবো না, কেননা সবজি কোনো কিছুই ছিল না, কেননা লাগতো। তা ভাবলাম যে দেখা যাবে, কালকেরটা কালকে দেখা যাবে। আর এখানে আমি কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, আর লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এবার এতে এক এক করে সব দিয়ে দেবো, করবো বাঁধাকপির পাকোড়া। তো এখানে হয়ে গেছে গন্ডগোলটা। গন্ডগোলটা কী হয়েছে, যখনই ভাবি তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করতে যাবো, কোনো একটা রান্না খাবার, তো তখনই হয়ে যায় গন্ডগোলটা। তো বেসন, তারপরে কর্নফ্লাওয়ার, হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি পরিমাণ মতো যা যা লাগে আর কি তা দিয়ে ফেলেছি। ঠিক আছে, একটু চালের গুঁড়ো হলে বেশি ভালো হতো, তো চালের গুঁড়ো নেই, তার জন্য কর্নফ্লাওয়ারটা দিলাম যে ধরে রাখার জন্যে। এটা কিন্তু আমি অফ ক্যামেরায় অনেকবার করেছি, আর এত সুন্দর হয় খাবারটা, যারা করো তারা কিন্তু জানো। আমি এতে এক ফোঁটাও জল ব্যবহার করবো না, যেহেতু বাঁধাকপিতে জল আছে, সেই জলটা ছেড়ে যাবে। আর প্রথমে যে ভুলটা করেছি, আমাকে ধুয়ে নিতে হতো আগে বাঁধাকপিটা, তারপরে কাটতে হতো। আমি কি করেছি, কেটে ধুয়েছি, এই ছোটো ছোটো করে কেটে ধুয়েছি। আরও পাতলা পাতলা করতে হতো, এতে গাজর বিন যদি দেওয়া যেত আরও সুন্দর লাগতো। তো এ বর্তমানে যতটুকু আছে আমি আর এতে দিলাম না, যদি চাউমিন করি তো ভাবলাম যে সেটাতেই লাগবে। আর বাজার তো জানোই তোমরা, এখন সেরকমভাবে করা হচ্ছে না, একটু করে সব জিনিস করা হচ্ছে, যখন যেরকম লাগবে তখন সেরকমভাবে করা হচ্ছে। আর এদিকে তো আকাশ ছোঁয়ার মতো অবস্থা, এদিকে প্রচুর দাম জিনিসের, প্রচুর দাম। তো বালিগঞ্জ যে আছে বাজারটা, সেখানে এইভাবে, এখানে যেটা দাম সেখানে কিন্তু অনেকটাই কম দাম সব জিনিসের। এখানে যেমন মুদিখানার দোকানেরও দাম বেশি, আর তো সবজিরও দাম সেরকম, মাছ মাংসের দাম তো আছে। আর বালিগঞ্জের ওই সাইডটাতে একেবারেই কম, সব কিছুই দাম কম। তো এখন হচ্ছে চা করে নিচ্ছি আর বাঁধাকপির পাকোড়া করছি। পাকোড়াটা কী হয়েছে, মানে আরেকটু কিছু একটা দিতে হতো ওখানে, কিছু একটা কম কম ছিল, কি কম ছিল জানি তোমরা একটু কমেন্ট করে জানিও তো কী কম ছিল, তা যার জন্যে এই গন্ডগোলটা হয়েছে। এই গন্ডগোলটাও হয় না, আমি কিন্তু এইভাবেই করি। জাস্ট আমি হালকা একটু ময়দা মারি, তো আজকে ময়দা ছিল না বলে তো সেটার জন্যেই কি হয়েছে, আমি কিন্তু চালের গুঁড়ো কোনো সময় দিই না, আর আমি চালের গুঁড়ো দিলে কিন্তু ময়দা দিতাম না আমি। তো কি হয়েছে দেখো, এখনই তোমাদের চোখের সামনে ফলাফলটা আসবে।
তো গন্ডগোলটা এখানেই ঘটিয়ে ফেলেছি আর কি। তো যখন অফ ক্যামেরায় করি তখন অনেক কিছু সুন্দর রান্না হয়। সুন্দর রান্না বলতে কি, খাবারগুলো যে অফ ক্যামেরায় করি তখন খুব সুন্দর হয়, যখনই অন করি যে তোমাদের সাথে ছোটো ছোটো একটু একটু করে শেয়ার করবো, পুরো তো শেয়ার করা যাবে না, পুরো শেয়ার করতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, একটা ছোট্ট ব্লগ তো অনেক বড় হয়ে যাবে, যেটা সময়টা কিন্তু সবারই মূল্যবান, তাই না? এই যে গন্ডগোলটা এখানে দুই একটা দেখো গোটা গোটা রয়েছে আর দুটো ভেঙে গেছে। তো আমাকে হয়তো এটাও হতে পারে যে একবারে অল্প তেলে বেশি দিয়ে দিয়েছি, সেটাও হতে পারে, কিন্তু কি জানি কি হয়েছে। এর আগেরবারে তো প্যানে ভেজেছিলাম, এবার কড়াই ভেজেছি, সেটার জন্য হয়েছে। আচ্ছা যাই হোক, খাবার কাছে খেলেই তো সব হজম হয়ে যাবে, তাই না? আর তেলটাও একটু মনে হচ্ছে চপচপ করছে, এরকম তেল চপচপা করেই না, কি জানি কেন। হয়তো ওর আজকে ওর বলতে বাঁধাকপিরই কথা বলছি, বাঁধাকপির হয়তো আজকেও হওয়ার ইচ্ছেটা ছিল না, অন্যরকমভাবে হওয়ার ইচ্ছা ছিল, আজকে ওকে হুট করে বানিয়ে ফেলেছি, তার জন্য হয়তো। তো এদিকে চা নিয়ে নিয়েছি আর বাঁধাকপির পাকোড়াও নিয়ে ফেলেছি। তো এখন যাই ডাকি, জোটোকে তো দেওয়াই যাবে না কোনো রকমভাবে, যে আছে টাইম পাস, ওকে ডাকি, ডেকে ওঠাই, ও খাক। সে চা নিয়ে নিয়েছি আমি দুটো, আমি সন্ধ্যেবেলা চা খাই না, সকালবেলা নেশাটাই আমার একটু থাকে চা খাওয়ার, একটু চা খেয়ে বসি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা, তারপরে কাজে উঠে লেগে পড়ি। তো যাই হোক অসুবিধা নেই। তো চলো একটু ঘরে আসি, ঘরে এসে এখানে রাখতে হবে, টেবিল নেবো ভাবছি, একটা ছোট্ট ডাইনিং টেবিলগুলো নেবো নেবো ভাবছি, দেখা যাক কবে নিতে পারি, যদি উপরওয়ালা চায় অবশ্যই হবে, ও যদি চায় তো নিয়ে ফেলবো। ওর যেদিন দাওয়ার হবে আমাদেরকে সেদিনই নিতে পারবো, তার আগে কিছুই নিতে পারবো না। জোটের সাথে এখন একটু কথা বলছিলাম যে খাবে কিনা, ও চাদরের ভেতর থেকে এইমাত্র বেরোলো, আমি আওয়াজ পেলাম কেন, আমি একটু আওয়াজ পাই, হ্যাঁ, কেননা ও খাটের উপরে খেলে খেলে এমন হয়েছে খাটটাকে পুরো নড়িয়ে দিয়েছে, একটু কিছু হলে আওয়াজ হয়। তো চলো খেয়ে নিচ্ছি আমি, আমার খাবার তো আমি কখনোই বলবো না খারাপ হয়েছে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, তোমাদের পাশে থাকা আবশ্যিক দরকার।
ঘুমিয়ে পড়ো, রাতের ঘুম এমনিও পণ্ড, সকাল 7টায় ঘুমাবে, ঠিক আছে? 7টার সময় ঘুমাবে সকাল, আর তুই ওই টাইমে উঠবি আর আমাকে ডাকবি বারবার করে। কে একসাথে ঘুম দিয়ে নিলি? শুয়ে যাও, আমি চামচ দিয়ে চা খাইয়ে দিচ্ছি, নাহলে এরপরে বাইরে গেলে ঝিনুক নিয়ে আসবো। তুমি শুয়ে থাকবে, আমি ঝিনুকের দিয়ে মুখের মধ্যে খাইয়ে দেবো।